রাস্তায় কারোর কোনো অসুবিধা যেন না হয়, আমরা সকলে সবসময় এটা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।
বসুন, বসুন, বসুন।
আচ্ছা, ওইটা খুলে নিন আগে, একজন এটা ধরেন তো, একজন এটা ধরেন তো।
থাক, থাক, ওটা থাক, ওটা থাক।
এই ভাইজানের পাশে যেন সকলেই দাঁড়ায়, যেখান দিয়ে যাবে
ইমাম সাহেব আছেন, এসআর সাহেব আছেন, ওই মিষ্টি মুখ করাবে।
করি এবং সকলে মিলে যাতে ধর্ম বর্ণ নির্বিশেষে
দাগ হয়ে যাবে, সাদা জামায় দাগ হয়ে যাবে, পাইপ দিলে ভালো।
হ্যাঁ, বসুন, বসুন, বসুন,
যা অসুবিধা নেই, সবাই অনুমতি দিই আপনাকে।
হ্যাঁ, আপনি বসুন।
শুধু আপনার কাছে আমরা দোয়া আশীর্বাদী, বাস।
খেজুর মুখে দেবেন।
আমরা যারা এসেছি ভাই, সকলে একটা করে খেজুর দিন।
আপনি আগে দিন, আপনি একটা
পাকা নেই তো। হ্যাঁ, পাকা নেই,
আসুন।
হ্যাঁ, ঠিক আছে।
এই এ আজার খাও। এই এ, এরকম ইয়ে মানাদাকে একটু দেবে। মানাদা কোথায় গেল?
ওই একটা দাম দিয়ে চলে নেবে।
মানাদা?
আচ্ছা, একটু একটু গ্যাপটা ছাড়ো।
ভাই, চলে এসছে, ভাই। চলে এসছে, চলে আসুন।
মাজা কোথায় গেল?
একটু ফাঁকা ফাঁকা দিয়ে দাঁড়া।
হ্যাঁ, একটু এই যে হাওয়াটা ছাড়ো, ক্লিয়ার।
এখানে একটু লোককে দেখতে দাও, লোককে দেখতে দাও, সাইড দাও। এখানে একটু লোককে দেখতে দাও।
প্রেশারটা ঠিক থাকবে। দোয়া করবেন।
এই আসি, এই
আলহামদুলিল্লাহ, সবই তো শুনে নিয়েছেন। তার কারণ আমার প্রিয় ভাই মোল্লা জালালউদ্দিন, শুধু মোল্লা জালালউদ্দিন বললে তো হবে না, এখন মৌলানা, মৌলানা মোল্লা জালালউদ্দিন সাহেব আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলে দিয়েছে। আমাদের প্রিয় ভাই সুদূর দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন এলাকা থেকে আজকে প্রায় এক সপ্তাহ আগে বেরিয়েছে এবং ধীরে ধীরে উনি ফুরফুরা দরবার শরীফে গতকালকে ছিলেন, তার পরের স্টপে বা পরের হোল্ড এখানেই করছেন, অর্থাৎ পিয়াসাড়া আস্তানা মসজিদ। তো এই মসজিদ মহল্লার আমরা মানুষ যারা ইতিমধ্যেই দেখা সাক্ষাৎ করে নিয়েছেন, এসার ওয়াক্ত এসে যাচ্ছে, আরো কিছু মানুষজন ওনার সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন। আগামীকাল উনি সকাল 7টা থেকে 7:30টার মধ্যে এখান থেকে আবার রওনা হয়ে চলে যাবেন এখান থেকে হরিণখোলা, হরিণখোলা থেকে আবার আরামবাগ, আরামবাগ থেকে ওনারা অন্তত আস্তে আস্তে একের পর এক বেরোতে থাকবেন। তো মহান স্রষ্টার দরবারে আমরা চাইবো আল্লাহ যেন তার নেক নিয়তকে পূরণ করেন এবং আমাদের এই গ্রামবাসী এলাকাবাসীর জন্য, সর্বশেষ আমাদের জন্য, আমাদের যার উদ্দেশ্য ওনার, যে উদ্দেশ্য ওনাকে আমরা এখানে আজকে থাকার কথা বলেছি সেটা হচ্ছে এই মহান স্রষ্টার কাছে উনি আমাদের জন্য চাইবেন আল্লাহ যেন আমাদের সকলকে শান্তিতে রাখেন, সুখে রাখেন, সর্বোপরি সেরাতুল মুস্তাকিমের পথে আমাদেরকে পরিচালিত করেন। আর গোটা তামাম পৃথিবীর সকল মুসলমানের জন্য উনি দোয়া চাইবেন। প্রত্যেক মুসলমান, প্রত্যেক মানুষ, সবিশেষ প্রত্যেক মানুষ, প্রত্যেক মানুষ যেন মানুষের জন্য কাজ করে যেতে পারে, এই দোয়া মহান স্রষ্টার দরবারে উনি করবেন। মানব কল্যাণে যাতে করে আমরা কাজ করতে পারি, মানুষের জন্য যাতে কাজ করতে পারি, সেই দোয়া ওনার কাছ থেকে আমরা আশা করবো। আল্লাহর দরবারে যেন সেই জায়গাতে যে জায়গায় দোয়া কবুল হয় সেই জায়গায় যেন তিনি আমাদেরকে স্মরণে রাখেন, মনে রাখেন। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। ধন্যবাদ আপনাদেরকেও যারা আজকে এই এখান থেকে এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। আপনাদের ইউটিউবার যারা রয়েছেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ আমি জানি 786 অত্যন্ত সুন্দর একটা ইউটিউব চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে অনেক মানুষ অনেক জায়গায় পৌঁছে যাচ্ছে, অনেকভাবে অনেক সুন্দর কথা সুন্দর মানুষের কাছে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ।
সব ঠিকঠাক একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা উপস্থিত হয়েছি আইয়াপাড়া আস্তানা মসজিদে। আমার ভাই যিনি পায়ে হেঁটে পবিত্র কাবা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে বেরিয়েছেন, তো আমি তার সাথে কিছু কথা আপনাদেরকে শেয়ার করতে চাই। আসসালামু আলাইকুম। ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
আমি সুন্দরবনের জীবনতলা থেকে আসছি।
আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম হাফিজুল সর্দার। হাফিজুল সর্দার।
হাফিজুল সর্দার, আপনি কতদিন আগে বেরিয়েছেন বাড়ি থেকে?
আমি আজ আমার 7 দিন সমাপ্ত হলো, আগামীকাল 8 দিন আমার শুরু হলো।
গতকালকে আপনি কোথায় ছিলেন?
গতকাল আমি ফুরফুরা শরীফে ছিলাম।
আজকে আপনি কোথায় আছেন?
আজকে যাই আস্তানা মসজিদে আছি।
এই আইমার আস্তানা মসজিদে। আচ্ছা, আপনি কালকে কটার সময় বেরোবেন এখান থেকে?
তাহলে কিন্তু এক্সাক্ট 7টা থেকে 7:30।
কালকে কি আপনি ওই হরিণখোলা আরামবাগ এর মধ্যে স্টে করছেন?
হ্যাঁ, হরিণখোলা ওখানে স্টে করব।
আচ্ছা, আপনার কেমন লাগছে এই যে পদযাত্রা আপনার?
খুব সুন্দর লাগছে, ভালো মানুষের একটা সাড়া পাচ্ছি। আর বিশেষ করে আপনাদের মতো মানুষ, মহান মানুষ যদি পাশে থাকে, ইনশাল্লাহ আমি আগামী দিন খুব সুন্দরভাবে মক্কা মদিনা করতে পারবো।
এই যে মামুনদা আপনাকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করলো,
মামুনদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সত্যি অনেক বড় মনের মানুষ।
তো আপনি আমাদের সকলের জন্য দোয়া করবেন, বিশেষ করে এই আইয়ুবাপুর এই আস্তানা চত্বর অলির মাজার আছে সকলেই জানেন, এই জন্য দোয়া করবেন আমাদের জন্য, এই বাচ্চা ছেলেদের জন্য দোয়া করবেন। আশা রাখি এটা অবশ্যই তারপরে এই যাত্রা শুভ হোক, আমরা সকলেই এটা চাই। সকলে আল্লাহুম্মা আমিন। আপনারা মেসেজটা শুনলেন, যদি কেউ সাথে যেতে চান একটু।